বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ তেরোই সেপ্টেম্বর রোজ শুক্রবার। এখন দুপুরবেলায় আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। চট্টগ্রাম খাতুনগঞ্জ বাজারে বন্ধুরা এই দুপুরবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দেবো। বন্ধুরা এখন দুপুরবেলায় খাতুনগঞ্জ বাজারে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনাদের ব্যবসার, কি অবস্থা?
ব্যবসা আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো চলতেছে। তো দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না।
কামালউদ্দিন ব্রাদার্স,
কামালউদ্দিন ব্রাদার্স, দোকানের ঠিকানাটা একটু বলেন না।
একশো পনেরো খাতুনগঞ্জ।
খাতুনগঞ্জ বাজারে। তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি দেশি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো পাবনা, এগুলো রেট হচ্ছে একশো টাকা,
আপনার পেঁয়াজ একশো টাকা রেটে চলতেছে আজকে বাজারে। এটা একটু মিডিয়াম সাইজের মাল,
মিডিয়াম সাইজের।
মিডিয়াম সাইজের মাল। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা এই পাশে দেখতেছি এগুলো, এটা কোন জায়গার মাল?
এটাও পাবনা, এটাও আটানব্বই টাকা, একশো টাকা।
আটানব্বই থেকে একশো টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলা কত করে বিক্রি করতেছেন?
এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা দেখতেছেন আপনারা চায়না ফিউরেট রসুন, একেবারে ফ্রেশ রসুন একশো নব্বই টাকায় প্রতি কেজিতে বিক্রি হচ্ছে আজকে বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি দেশি পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটাও পাবনা,
আপনার পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
একশো টাকা, একশো।
একশো টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন আপনার পেঁয়াজটা একশো টাকা বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এই প্রায় সবগুলাই সেম দাম, একশো টাকা।
একশো টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখছি এই পাশে আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন? এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা একশো টাকা একই দাম।
একশো টাকায় বিক্রি করতেছেন। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এসি পেঁয়াজ। ভাই এই পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছেন?
এটার দাম হচ্ছে আটানব্বই টাকা, নিরানব্বই টাকা।
আটানব্বই টাকা, আটানব্বই থেকে নিরানব্বই টাকা রেটের মধ্যে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ। বন্ধুরা ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখতেছি ভাই দেশি পেঁয়াজ, এগুলো ছোট বস্তা, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো পাবনার,
আপনার পেঁয়াজ। এই পেঁয়াজগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
এটা আটানব্বই নিরানব্বই বাজার।
আটানব্বই থেকে নিরানব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে।
বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি এই পাশে একটা লট, এই লটটা কত করে বিক্রি হচ্ছেন?
এটাও আটানব্বই টাকা থেকে নিরানব্বই টাকা,
আটানব্বই থেকে নিরানব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো পেঁয়াজ। ভাই এই পাশে লটটা কত করে বিক্রি হচ্ছেন?
একই দাম আটানব্বই টাকা।
একই দামে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন দেশি পেঁয়াজ গুলা আজকের বাজারে এখন দুপুর বেলায় আটানব্বই থেকে নিরানব্বই টাকার ভিতরে বিক্রি হচ্ছে। বেশিরভাগ পেঁয়াজ গুলো একই রেটে আটানব্বই থেকে নিরানব্বই টাকার ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ ভাই এগুলো কত করে বিক্রি হচ্ছে?
ইন্ডিয়া এলসি হচ্ছে আটানব্বই টাকা নিরানব্বই টাকা,
আটানব্বই থেকে নিরানব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আমরা দেখছি এই পাশে কয়েকটা পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
একই একই সবগুলো একই দাম
একই দাম একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আমরা দেখছি পেঁয়াজ এগুলো এগুলো কত করে বিক্রি হচ্ছেন ভাই?
আটানব্বই টাকা।
আটানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো পেঁয়াজ, সবগুলো পেঁয়াজ একই লট একই রেটে বিক্রি হচ্ছে, আটানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা দেশি পেঁয়াজটা আজকে বাজারে এখন দুপুর বেলায় আটানব্বই থেকে নিরানব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। এই মালগুলো হচ্ছে মিডিয়াম সাইজের মাল। বন্ধুরা আপনারা দেখতেছেন আমরা একেবারে কাছ থেকে দেখাই দিছি। আর বন্ধুরা আমরা খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরতেছি আপনাদের সুবিধার্থে। আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ পেঁয়াজগুলা প্রতি কেজি আটানব্বই থেকে নিরানব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো পেঁয়াজ, সবগুলো একই রেটে বিক্রি হচ্ছে আটানব্বই থেকে নিরানব্বই টাকা রেটের ভিতরে। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়া একশো টাকা।
একশো টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো পেঁয়াজ, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ সবগুলো একই রেটে বিক্রি হচ্ছে একশো টাকা প্রতি কেজি। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
আমদানি আছে মোটামুটি, বেচা কেনা মোটামুটি, অতিরিক্ত না, আটানব্বই টাকা আটানব্বই নিরানব্বই এরকম বেচা কেনা। আমদানি মোটামুটি ভালো আছে, মোটামুটি
এরকমই ভালো আছে, কম নাই মার্কেটে, তেমন একটা শর্ট নাই, শর্ট নাই।
না শর্ট নাই, ভালো।
তো বন্ধুরা আপনারা তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।